আয়াস কি দেখো, কি দেখো আয়াস? শোনো শোনো, আল্লাহ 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 আল্লাহ, ছি, এটা মুখে দেয় না। হ্যাঁ না, এটা দেয় না মুখে, উফ।
আখি এবার জানিয়ে দিল তার ঘুরে দাঁড়ানো, তার আজকের এই অবস্থান কেবলমাত্র তার ছেলে আয়াসের জন্য। আয়াসের জন্যই সে এখন ঘুরে দাঁড়িয়েছে, নিজেকে শক্ত রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এমনকি আখি বলেছে তার এখন থেকে আরো বেশি বেশি করে কাজ করতে হবে, কারণ কোনো মানুষই কখনো বসে খেতে পারে না। তার উপরে তার একটা সন্তান আছে, কেউ তো তাদের খাওয়াই দেবে না বসে থাকলে, এমনকি কেউ তাদের দায়িত্ব নেবে না, কারণ তার এখন স্বামী নেই। তার সন্তান এবং তার দায়িত্ব তার নিজেরই নিতে হবে। সে তার বাবার বাসায় রয়েছে, বাবার ঘাড়ে বসে তো আর খাওয়া যায় না। বাবা যেটা ইনকাম করে সেটা তাদের জন্য যথেষ্ট। এজন্য আখি চায় তার বাবার ঘাড়ে অতিরিক্ত চাপ না দিতে, নিজের এবং নিজের সন্তানের জন্য সুন্দর ভবিষ্যৎ তৈরি করার জন্য আখি জানিয়ে দিয়েছে এখন থেকে সে বেশি বেশি করে কাজ করবে এবং আগের থেকে এখন আবার কাজে মনোযোগ করবে। বেশ কিছুদিন যাবতে কিন্তু আখি তার প্রমোশনের কাজ থেকে দূরে রয়েছে, অলস সময় কাটাচ্ছে, কিন্তু এখন থেকে আখি আর অলস সময় কাটাবে না। আহাদের সংসার থেকে আসার পরে আখি কিন্তু নিজের একটা অবস্থান তৈরি করেছে। আখি এটাও বলেছে আজকে তার এই অবস্থান কেবলই মাত্র তার ছেলে আয়াসের জন্য। আয়াসের জন্য সে কিন্তু ঘুরে দাঁড়াতে পেরেছে, না হলে আখি অনেক আগেই ভেঙে পড়তো, নিজেকে শক্ত রাখতে পারতো না। কেবলমাত্র তার সন্তান আয়াসের মুখের দিকে তাকিয়েই আখি তার আজকের এই অবস্থানে এসেছে। আখি আর কখনোই পেছনের দিকে ফিরে তাকাবে না, সামনের দিকেই এগিয়ে যাবে এবং তার সন্তান আয়াসকে একটা সুন্দর ভবিষ্যৎ দিবে। সে তার ছেলে আয়াসের জন্য অনেক বেশি কঠোর পরিশ্রম করবে যাতে আয়াসকে সে একটা সুন্দর ভবিষ্যৎ দিতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এবার কি আহাদ আর তিশার উপরে টক্কর দিয়ে চলবে আখি? আখি তার ছেলের একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করার জন্য কিন্তু অলরেডি বলেছে এখন থেকে সে বেশি বেশি করে কাজ করবে।